হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, পহেলা বৈশাখে রুটির মেলা নিয়ে চলে আসলাম। তো আমাদের বাড়িতে, বাড়ির পাশে গ্রামেই অনেক সুন্দর রুটির মেলা হয়। তো এখানে দেখেন সবাই রুটি বানানোর জন্য কি পরিমাণ ব্যস্ত। তো এটা কিন্তু অনেক পুরনো, পনেরো বছর আগেকার কথা। তো সেখান তখন থেকে এই রুটির মেলাটা শুরু হয়েছে। আমার মনে হয় তারও আগে থেকে এই রুটির মেলাটা মানে হয়, যখন আমরা ছোট ছোট ছিলাম। তো এ হচ্ছে একজন বাউল মানুষ, তো সবসময় লাল পোশাক পরে থাকতো। তো তখন থেকে রুটির মেলা করেছে সাধু মানুষ। তো এখানে কিন্তু হরেক রকমের জিনিস পাওয়া যায়, কোনো জিনিস আপনি না মানে পাইবেন না। তো যেটা আপনারা শহরে পান সেটা কিন্তু এখন গ্রামে আলহামদুলিল্লাহ আমাদের মেলায় কিন্তু অনেক কিছু হয়, আমরা গ্রামের মানুষ। তো যদি কখনো আপনারা এই মেলাটা দেখতে চান অবশ্যই টাঙ্গাইলে আসতে হবে। টাঙ্গাইল আসলেই এই রুটির মেলাটা পেয়ে যাবেন। তো এটা টাঙ্গাইল কিভাবে আসবেন? তো টাঙ্গাইল যখনই আপনারা যদি কেউ আটিয়ার মাজারের কথা যে শুনেছেন, আটিয়া যে মাজার হয়, তো ওখানে আসলেই জানতে পারবেন যে রুটির মেলাটা কোথায় হয়। তো ওনাকে এক নামে সবাই চেনে, বৈরান সাধু। তো এখানে সব ধরনের সব কিছুই ঠান্ডার ব্যবস্থা আছে। এই যে দেখেন ঠান্ডা মানে বাচ্চাদের খেলনার থেকে শুরু করে মেয়েদের কাঁকড়া, মানে কি বলবো সব ধরনের কাঁকড়া, ক্লিপ, ব্যান্ড ট্যান সব কিছুই, খেলনার তো অভাবই নাই। আর খানা খাওয়ার জিনিসের কোনো অভাব নাই, ফুচকা, ঝালমুড়ি কোন চটপটি বলেন। তো এদিক দিয়ে যে জিলাপি ভাজার জন্য বসে, তারপরে এদিক দিয়ে সিঙ্গারা, পুরি, তারপরে জিলাপি এই যে ভেজে রেখেছে গরম গরম। শুধু কিনবেন আর খাবেন আর দেখবেন গ্রামের অপূর্ব দৃশ্য। তো আমি তো এত বড় ভিডিও করতে পারি নাই বা আপনাদেরকে দেখাতেও পারি নাই। তো এই যে দেখেন জিলাপি মানে ফুচকা, কোনোটারই অভাব নাই, খেলনা বাচ্চাদের সব কিছু, বা বাচ্চারা তো এগুলো দেখলে একদম পাগল হয়ে যাবে। তো যেহেতু আমার বাচ্চা বড় হয়ে গেছে এর জন্য আমার আর কোনো এখন টেনশন নাই। যাদের বাচ্চা ছোট তাদেরই অনেক টেনশন। তো এখানে এই যে জিলাপি ভেজে একদম অনেক মানে ই করে ফেলেছে। আবার এদিক দিয়ে দেখেন আমাদের মানে আপুদের সংসারের জিনিসপত্র এগুলারও কিন্তু অনেক, এগুলাও কিন্তু এখানে আছে সব কিছু, কোনো কিছুরই অভাব নাই। আকরি বলেন, চিনি শাঁস মানে নিমকি, মানে সব কিছু। আর এখানে যে ঠান্ডা মান্ডা সব কিছুই পাবেন, কোনো কিছুরই অভাব নাই। একদম নদীর পাড়ে, যে খোলামেলা নদীর পাড়। তো এখানে ফুচকা ঝালমুড়ি খাবেন আর নদীর পাড় দিয়ে বন্ধুদের সাথে হাত ধরে ধরে, বান্ধবীদের সাথে হাত ধরে ধরে ঘুরবেন। তো দেখেন কত সুন্দর মেলা। তো এখন মানুষ কম, একটু পরে মানুষ বেশি হয়ে যাবে। তো এখানে দেখেন এই যে ছোট ছোট মেয়েদের কত খেলনা। তো আমার মেয়ে থাকলে আমি অবশ্যই এগুলো কিনে দিতাম। তো যেহেতু মেয়ে নাই, ছেলে বাবু ওর জন্য আর কি কিনবো, যেহেতু অনেক বড় হয়ে গেছে গা। তো এখানে দেখেন কত মানুষ এই যে কিনে কিনে নিয়ে যাচ্ছে। আবার এখানে দেখেন বাচ্চাদের চরকি ঘোরানোর সিস্টেমও করেছে, নাগরদোলা একদম মানে টাউনের মতো। তো দেখতে দেখেন হাতের মধ্যে রং, আর কি পরিমাণ যে লোক হয়েছে কি বলবো দেখেন। তো আমরা শেষমেশ ভাবলাম যে এক প্লেট ফুচকা খাই, সব কিছু তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। তো এখন এক প্লেট ফুচকা খাবো, তারপর আপনাদেরকে দেখাবো কোথায় গান হয়। তো এটা তো মেলা দেখলেন, তো মেলায় তো গান বাজনা অবশ্যই হবে। তো এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন সব কিছু এখানে সাজানো হয়েছে, এর মাঝখানে গান হবে। তো একটু পরেই দেখবেন যে কিভাবে মানে শিল্পীরা গান করছে, মানে গান বলতেছে, আর সব দর্শক শ্রোতারা এই যে বসে দাঁড়িয়ে সব কিছুই দেখতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে বলবেন, আপনাদেরকে আমি ঠিকানাটা ভালো করে দিয়ে দেবো।